জান্নাত তুমি কেমন আছো বোন? তোমার হাজবেন্ড কেমন আছে আর হচ্ছে আরবি কেমন আছে জানাবো। আচ্ছা, জান্নাত আছে, হাত তুলতেছে। রাব্বি লিখছে মামা সময় পাইলে যাই মামির লাইভে। গতকালকে তো তোমারে দেখলাম না তোমার মামির লাইভে, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি। জান্নাত হাসতেছে। আচ্ছা জান্নাত, তোমার কি সম্পূর্ণ কাজ শেষ হয়েছে কিনা সেটা একটু বলো। বান্ধবী লিখছে আমি আসছি যাই নাই। হ্যাঁ তুমি আসো বান্ধবী, আমি দেখতেছি তুমি আসো। দুপুরের খাওয়া দাওয়া হয়েছে কিনা বলো। জান্নাত তুমি ফ্রি থাকলে আমার একটু হোয়াটসঅ্যাপে নক দিও তো। এত কমেন্ট পড়ে শেষ করে ফেলছে। না, উপরের কমেন্টগুলো আমি পড়ি নাই, নিচ থেকে শুরু করছি। আচ্ছা, রাব্বি লিখছে খালামণি আমার কথায় রাগ করলে মাফ করবেন। বান্ধবী লিখছে হ্যাঁ খাইছি। জান্নাত লিখছে মাকসুদা আপু দুপুরের খাবার খাইছো? আচ্ছা ভাইয়া খাবার খাইছো দুপুরে? হ্যাঁ আমি খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করেই হচ্ছে লাইভ অন করছি আর কি।
আচ্ছা, বান্ধবী লিখছে কেন তুমি নেল পলিশ দিবা? আর কিসের নেল পলিশ আর কে দিবে, কারে বলছো সেটা বলো। বান্ধবী লিখছে আল্লাহ বাঁচাইছে, মানে এই কথাটা কেন বললা সেটা বলো। জান্নাত লিখছে কি কাজ? তোমার তো মাত্র মনিটাইজ হয়েছে, তো তোমার হচ্ছে অ্যাডসেন্সের ভিতরে কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। বান্ধবী লিখছে রাব্বি রাগ করি নাই, কেন এরকম বলছো? রাব্বি লিখছে ধুর আর ভালো লাগে না। রাব্বি ভালো না লাগার কারণটা কি একটু বলো না আমারে, বলো তোমার ভালো না লাগার কারণটা কি? আচ্ছা, বান্ধবী লিখছে কি হয়েছে রাব্বি, আবার কি হলো? বান্ধবী হাসতেছে। জান্নাত লিখছে ঠিক আছে করব। বান্ধবী লিখছে বলা লাগবে না, সবকিছু শুনতে হয় না। তাড়াতাড়ি বলো, তোমার 5 সেকেন্ড টাইম দিছি, 5 সেকেন্ডের মধ্যে বলবা।